শনি এতদিন মূলত বিশেষ করে কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে অবস্থান ছিল। আজ থেকে শনি বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে, থাকবে 28শে এপ্রিল পর্যন্ত। অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির নক্ষত্র, শনি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, শনি এবং বৃহস্পতির সম্পর্ক মিত্র। কারণ শনি সর্বদা বৃহস্পতি নক্ষত্রের অবস্থানকালে তার দশা মহাদশা বা দশা অন্তর্দশা কিন্তু নানাবিধ সাফল্য দান করে এবং বৃহস্পতি নক্ষত্রে শনির অবস্থান সর্বদা শুভ ফল দান করে। যেহেতু আজ থেকে বৃহস্পতি নক্ষত্রে শনির প্রবেশ থাকবে 28শে এপ্রিল 2025 সাল পর্যন্ত, বেশ কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন অবশ্য। যেমন বৃষ রাশির জাতক জাতিকারা 28শে এপ্রিল পর্যন্ত বিশেষভাবে শুভ ফল পাবেন। মেষ রাশি জাতক জাতিকা, কন্যা রাশি জাতক জাতিকা, ধনুরাশি জাতক জাতিকারা 29শে মার্চ পর্যন্ত অবশ্যই শুভ ফল পাবেন। এবং তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 28শে মার্চ থেকে 28শে এপ্রিল পর্যন্ত আপনারা কিন্তু শুভ ফল পাবেন। কিন্তু আমি একটি বিষয় আপনাদের সতর্ক করে দেব, যেহেতু 29শে মার্চ 2025 সালে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া শুরু হবে, শনির সাড়ে সাতি শুরু হবে মেষ এবং মীন রাশি এবং কুম্ভ রাশিরও সাড়ে সাতি থাকবে এবং শনির ঢাইয়া শুরু হবে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। 29শে মার্চ থেকে যখন শনির ঢাইয়া, শনি সাড়ে সাতি এই সমস্ত রাশির জাতক জাতিকার উপর প্রভাব বিস্তার করবে, তখন দেখতে হবে যে আপনাদের নবতারা চক্র অনুযায়ী যেহেতু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, সেটা বদ নক্ষত্রে আছে কিনা বা প্রত্যরী নক্ষত্রে আছে কিনা বা বিপদ নক্ষত্রে আছে কিনা কিন্তু কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন। যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনাদের প্রথম থেকেই কিন্তু সমস্যার সৃষ্টি করবে। তার পাশাপাশি যদি কোনো অশুভ গ্রহের দশা থাকে বা শনির দশা বা শনির অন্তর্দশা থাকে তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনাদের অশুভ নক্ষত্রে সাড়ে সাতি বা বা শনির ঢাইয়া শুরু হয়। একটি কথা মনে রাখতে হবে, কখনো কোনো গ্রহদোষ থাকলে সে গ্রহদোষ কিন্তু শুরু হয়ে গেলে, অর্থাৎ যাদের শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া মানে শুরু হবে অশুভ নক্ষত্রে, অশুভ নক্ষত্রে কিন্তু বারবার বলছি, সেই সময় কিন্তু আপনারা এই গ্রহদোষ খণ্ডন করলে কোনো শুভ ফল পাবেন না। ধরুন কোনো জাতক জাতিকার মীন রাশি, তার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দেখা গেল তার বিপদ নক্ষত্রে শনির সাড়ে সাতি আরম্ভ হয়েছে 29শে মার্চ থেকে। সে যখন 29শে মার্চের পর সাড়ে সাতি খণ্ডন করতে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে ফল পাবেন না। যাবতীয় গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আপনার সমস্যার আগে কিন্তু খণ্ডন করিয়ে নেবেন, সেটাই কিন্তু শুভ। অর্থাৎ এই বিষয়ে কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া মানেই যে খারাপ সেটা নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অশুভ নক্ষত্রে প্রবেশকালে অশুভ গ্রহের দশা অন্তর্দশায় অশুভ ফল দান করে। শারীরিক, মানসিক, কর্মক্ষেত্রে জটিলতা, গুপ্ত শত্রুতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা বা প্রিয়জনের নাশ, এবং তার পাশাপাশি ব্যবসা ক্ষেত্রে জটিলতা, প্রবল অর্থনাশ, নতুন কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নানা রকম জটিলতা, মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যা, নানাবিধ সমস্যায় জর্জরিত হতে পারেন যদি শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া যদি আপনার অশুভ নক্ষত্রের উপর থাকে 29শে মার্চ থেকে 2025।